থানা দিলেও ফুল প্রাইজ।
মাথা না দিলে ফুল।
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ,
ওরকম কি বলবে হে, এনখায় হলো লোককে আনিয়ে নিয়ে যে প্রাইজ দিব না, মাথা জুড় তবে দিব প্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্যই তো বলছি আমাদের পয়সা না দাদা, আমরা ভাইরাল হতে পারছি না। ওই যে কাড়ার মেলা হচ্ছে, মুরুগের মেলা হচ্ছে, আর ছৌ নাচ পদ্মশ্রী নেপাল মাতা।
আচ্ছা, না তবু হুম হুম নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি কিন্তু বরাবাজার থানার অন্তর্গত একটা বিশাল কাড়ার আসরের আপডেট দিতে চলেছে এবং তার সাথে এই যে পুরুলিয়া জেলা তথা এই পশ্চিমবাংলা যে সাংস্কৃতিক আছে তার একগুচ্ছ সংস্কৃতিকে একসাথে এক ছাতার তলায় আপনাদের কাছে তুলে ধরতে চলেছে। তো কোন গ্রামে হতে চলেছে, কটি আছে কাড়া বা কি কি প্রোগ্রাম থাকছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে মহান গ্রামের মহান রসিকদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সনাতন মাহাতো, গ্রাম তালটাঁড়ি, পোস্ট রায়তড়া ভগবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আজকে আপনারা এখানে উপস্থিত হওয়ার কারণটা কি?
উপস্থিত হওয়ার কারণটা হচ্ছে আমাদের একটা কাড়া লড়াই আছে,
আচ্ছা
সেটা আপডেট ছাড়ছি, রসিক দাদারাকে আমন্ত্রণ জানাচ্ছি
আচ্ছা আচ্ছা, তো ওটা আপনাদের কতদিন হবে মেলাটা?
আগুনের তেইশ দিনে।
আচ্ছা, এখন তো অনেক দিনেই আছে মোটামুটি।
হ্যাঁ আছে,
তো আগাম মানে নিমন্ত্রণ দিয়ে রাখছেন সবাইকে নাকি?
নিমন্ত্রণ দিয়ে রাখছি সবাইকে।
আচ্ছা আচ্ছা, তো কেমন মানে আপনাদের এটা কতদিন থেকে হয়ে আসছে? ওই দিনটা না ওটা মন গড়া দিন হয়
না না, মন গড়া দিন নাই, তার জন্য আজকে পুরাতন একটা রসিক আছে।
তাহলে? আচ্ছা, কিরকম
তখনকার দিনে একটা হারকুলাস সাইকেল গাড়ি ছিল, যখন কেউ হাত ঘড়ি ধরতে পারে।
তখনকার বলতে? আচ্ছা, ওটা কতদিন আগের কথা তাহলে বলছে?
এইটা আপনার পঁচিশ বছরের আগের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছাব্বিশ বছর আগে। আচ্ছা, যখন কেউ হাত ঘড়ি ধরতে লাগে তখন হারকুলা সাইকেল ধরেছে।
সাইকেল দন্দনা ফুলের মালা দিয়ে আসরটা এক পাক ঘুরায় তাকে মানে দেওয়া হয়েছে প্রাইজ দিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটা আবার হারিয়েও গেছে।
হারিয়ে গেছি বুঝলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শখ করে ধরেছিল তো সেটা কিন্তু হারিয়েও গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা কাঁটা করার লেগে
আর কোথাকার লোকের নিয়ে গেছে? কাঁটাগড়া। ওটা কোন কোন ইয়া থানা পড়ছে ওটা?
ওটা মনে হচ্ছে কমলপুর পড়বে মনে হয়।
থেকে এখানে কাড়ার আসর হয়ে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই যে এখানে এই যে খেলাটা হচ্ছে, তো আর কি কি প্রোগ্রাম রাখছেন আপনারা?
কাঁটা করার কাড়াটা যেটা লাগিয়েছিল সে কথাটা তো বলতে ভুলেই গেলি।
হ্যাঁ, আচ্ছা, কেন কেন বলুন বলুন একটু বলুন।
এখনো পর্যন্ত তোমরা ইউটিউবের মধ্যে আনতে পারো নাই।
হ্যাঁ,
দেড় ঘন্টা কোনো কাড়া লড়াই লেগেছে?
না দেড় ঘন্টা পায় নাই।
যদি ইউটিউবটা শুনে কাঁটা করার লোকে, তাইলে সে লোকটাই বলবে যে না, দেড় ঘন্টার পরে জিততে পারেছিলি না, দেড় ঘন্টা পাক্কা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তাহলে তালটানের কাড়াটা কম ছিল না।
দুই কম ছিল না। তবে দেড় ঘন্টা।
আর উনি তো বেশি ছিল তবে জিততে পারেছে।
হ্যাঁ, যদি ইউটিউবটা শুনে কাঁটা করার লোকে তাহলে সত্যিকার বলবে যে মদন মাহাতোর প্রাইজটা ছিনিয়ে নিয়ে এসেছিলি, হারকুলার সাইকেলটা দেড় ঘন্টা ধরে লাগতে হয়েছিল।
দেড় ঘন্টা মানে চারটিখানি ব্যাপার লয়, মানে বর্তমানে দশ পনেরো মিনিট লাগাটাই বিরাট ব্যাপার।
চারটিখানি ব্যাপার লয়। হ্যাঁ, হ্যাঁস পেশান যায়
হ্যাঁ, সেখানে দেড় ঘন্টা মানে ওটা কি ছোট ছোট কাড়া ছিল,
না, তখন হারকুলাস ধরেছে সাইকেল সেটা বুঝবে তবে না।
মানে এ গ্রেড কাড়া ছিল,
এক রেট এখন এর মার্কেটেও কাড়া হাইরিঙ্কের কাড়া ছিল।
হাই র্যাঙ্কের কাড়া।
হ্যাঁ, তখন কোথায় ছাগল ভেড়ি এইসব আড়িত ভেড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, সেই যুগে সাইকেল আড়িয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। মানে আপনারা বুঝতে পারছেন মানে গাঁটা কিন্তু হচ্ছে কাড়া লড়াই জগতের আদি বুনিয়াদি বটে আর কি, যেহেতু মানে অনেক দিনের আগের কথা বলে ফেলছেন এনারা। তো এই যে আপনাদের তখনকার দিনে যে আপনাদের আর কি কি প্রোগ্রাম এখন নিয়ে আসছেন, ওই মেলাটাই তো ওই তেইশে অগ্রহায়ণে লেগেছিল তখন, তাহলে অতদিন থেকে যে আসছে তো আপনারা কি প্রোগ্রাম রাখছেন এই বছর আর?
ওইটাই ওইটাই ওই এই বছর ওই যে কাড়ার মেলা হচ্ছে, মুরুগের মেলা হচ্ছে, আর ছৌ নাচ পদ্মশ্রী নেপাল মাতো ঢুকে যাবে তিন বাজতে বাজতে আসরে, বুঝলে?
হুম হুম বাহ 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 বাহ। আচ্ছা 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 আচ্ছা। আর পদ্মশ্রী নেপাল মাতা, তার সাথে কে থাকছে?
হেমসিং সারেডি,
হেম সিং সারিডি। একবার ওটার নামটার উপরে একটা বিশাল একটা প্রভাব আছে নাকি?
ওটা আপনি ইউটিউবে যে দেখিবে না সেই তোমাকে বলছে আধ ডিগি বাজি দিব, আধ ডিগি বাজি দিব, হতে থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমি দেখেছি প্রত্যেকটা কাড়া মেলা যায় সবাই, আমি তো কেন ভাইরাল হতে পারি নাই, আর ভাইরাল হতে পারবো নাই মনে হচ্ছে, মানে অত পয়সাও নাই আমাদের যে ভাইরাল হবি, পঞ্চাশ একান্ন আড়তে পারলে না ভাইরাল হবি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। কেন? আচ্ছা আচ্ছা।
কিন্তু আর বছর যে কষ্ট উপভোগ করে মেলাটা দেখেছে, এখন তেইশ দিনে এক নম্বর কাড়া আসরে প্রবেশ করেছে, আর মেঘটা ঝমঝম ঝমঝম করে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম, এটা শুনেছ।
যতক্ষণ কাড়া লাগিয়েছে ততক্ষণ জল পড়েছে, ঠেকঠাইছে, তবে কাড়া ছাড়িয়েছে আর কাড়া হারি মানিছে।
বাহ, মানে বিশাল মানে প্রাকৃতিক সাথে মানে সামঞ্জস্য হয়ে খেলাটা লেগেছেন।
একদম একদম একদম, এটা আমি বলবো, গ্যারান্টি বলবো।
আচ্ছা আচ্ছা। তো এখানে কিরকম খেলা কিরকম হয়?
খেলা দর্শকে বলবে, ওটা আমি কেন বলবো, দর্শকে বলবে যে খেলা কেমন হয়।
হুম, দর্শকে বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা শুধে আছে দাদা আমাকে কবে করছো হে মেলাটা।
আচ্ছা, মানে আরো আসতে খুঁজছে ওনারা, মানে তাহলে যাই হোক মানে ওনাদেরকে সম্মান দিয়ে পাঠানো হয়।
ও সবাইকে সবাইকে বুঝলে, অসুবিধা কাউকে কোনো কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু নামটা বলবেন আপনার?
নাম মহাদেব মাহাতো, গ্রাম তালটাঁড়, পোস্ট রাউতরা ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম, খুব সুন্দর ঠিকানা। আপনাদের এখানে কতগুলি কাড়া থাকছে?
কাড়া থাকছে আমাদের টোটাল এগারোটা।
এগারোটা।
হুম
বাহ, খুব ভালো। তো আপনাদের এগারোটা যে কাড়া থাকছে, তাহলে এগারো নম্বরে কত প্রাইজ এবং কার কাড়া?
হুম হুম এগারো নম্বর প্রাইজ থাকছে আমাদের রাকেশ মাহাতো, পাঁচ কিলো মানে পাঁচ কিলো পোলট্রি, সেটা দু দাঁত বয়সের কাড়া।
হুম, হুম, দু দাঁত বয়স, আচ্ছা খুব ভালো।
হুম।
তারপর আপনার দশে?
দশে হচ্ছে পিন্টু মাহাতো, সেটাও দু দাঁত বয়সের, ওটা থাকছে দশ কিলো পোলট্রি।
হুম, আচ্ছা, বাহ, ছোট ছোট কাড়া, দু দাঁত মানে তো ছোট, সবাই তো বুঝতেই পারছে আর কি।
সব ছোট ছোট কাড়া আর কি। হুম হুম।
তারপর আপনার ওই নয়ে?
নয় ওই পিন্টু মাহাতোর এই জোড়াটা, ওটা তেরো কিলো পোলট্রি, সেটাও দু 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 দাঁত আর কি।
হুম, আচ্ছা, ওটাও দু দাঁত কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এরপর আটে?
আটে মহাদেব মাহাতো, যেটা আমাদের ভাইরা রসিক ছিল, আমাদের গ্রামের এক নম্বর যেটা ছিল, সে ওই কাড়াটা বিক্রি করে এখন আলাদা নিয়েছে, সেটা তো হচ্ছে একুশশো টাকা প্রাইস, এখন বয়স আছে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একুশশো টাকা, চার দাঁত কাড়া।
হুম, নতুন কাড়া নিয়েছে।
আচ্ছা, নতুন কাড়া নিয়েছে নাকি? আচ্ছা, তারপরে সাথে?
সাত নম্বর এটা হচ্ছে আমাদের বড় কাড়া রাউতোড়া থেকে, সেটা ওই হ্যাঁ আমাদের সনাতন কাকার ফুল বাবা,
আচ্ছা, বড় আছে।
ফুলবাপের
আচ্ছা, ফুল বাবা।
হ্যাঁ মালিকের নাম হচ্ছে উসমান আনসারি, প্রাইস থাকছে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচ হাজার টাকা হালি নতুন।
হ্যাঁ সেটা হালি নূতন। হ্যাঁ
আচ্ছা, তারপর আপনার ছয়ে?
ছয়ে থাকছে সাধন মাহাতো।
এই আমায় আমার কারণে আচ্ছা আচ্ছা, সেটাই তো বলে আমার আমার নাম।
না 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 তোমার না, হে আমাদের সাধন নাম আছে, তোমাকে আনতে হবে।
আচ্ছা যাই হোক, মানে আমারও একটা আছে, যাই হোক কাড়া নামে খেলছে আর
মজা করছে।
হ্যাঁ ছ নম্বর হচ্ছে সাধন মাহাতো, প্রাইস থাকছে পাঁচ হাজার, বয়স ছয় দাঁত।
কি, আমার লইতে হবে, বুঝলেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপরে
পাঁচ নম্বর থাকছে সাধন মাহাতো, হ্যাঁ ওটা জোড়াটা, প্রাইস থাকছে সাত হাজার, এটাও ছয় দাঁত।
আচ্ছা, ওইটার উনারই জোড়া। হুম, হ্যাঁ, ছ দাঁত। আচ্ছা,
তারপর চার নম্বর থাকছে সুস্তম মাহাতো, এগারো হাজার টাকা প্রাইস এটাই।
হুম, এগারো হাজার টাকা।
হ্যাঁ বয়স ছ দাঁত।
ইনার বয়স? আচ্ছা, হ্যাঁ
তবে এটাই এটাই ব্যাপারটা একটাই সুবিধা, এই কারাটে যদি মাথা নাও দেয় তবুও হাফ প্রাইজ ওই হ্যাঁ প্রতিপক্ষকে দিয়ে যাবে।
হ্যাঁ, দেওয়া হবে। আচ্ছা, মানে দশ হাজার আছে, মানে পাঁচ হাজার পাঁচ এগারো হাজার, আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
এগারো হাজার, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার দিয়ে যাবে। হ্যাঁ নম্বর তিন নম্বর হচ্ছে ভক্তু মাহাতো, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে এগারো হাজার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বয়সটা কই বললেন? এটা হালিপুরা।
ওটা হাল।
ওইটা হালিপুরা।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ,
তারপর দু নম্বর হচ্ছে সনাতন মাহাতো, এই কাকার এই কাড়া, সেটা প্রাইস থাকছে পঁচিশ হাজার, মাথা না দিলেও ফুল প্রাইজ।
পঁচিশ হাজার, মাথা না দিল ফুল।
হ্যাঁ
হ্যাঁ
বাহ,
ওরকম কি বলবে হে, এলখা হলো লোককে আনিয়ে নিয়ে যে প্রাইজ দিব না, মাথা জুড় তবে দিব প্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্য তো বলছি আমাদের পয়সা নাই দাদা, আমরা ভাইরাল হতে পারছি না।
আচ্ছা। এরপরে একে সর্বশ্রী যেটা আছে।
হ্যাঁ এক নম্বর সনাতন মাহাতো, প্রাইস একত্রিশ হাজার টাকা, এটাতেও মাথা না দিলে প্রাইস ফুল।
হুম, আচ্ছা, বাহ, দারুণ আছে সত্যিকারে। মানে মানুষটা যেরকম কথা বলছে সেরকম কিন্তু ওনার ভিতরে দমও আছে আর কি। যেহেতু বলছে ঘেঁচা ঘেঁচকে বলছে, কিন্তু গুনে দিয়ে দিও আর কি টাকা, যদি কোনো রকমের না ইয়া হয়েছে, মাথা না দেয়।
হ্যাঁ সময় লাগবে না, মাথা না জুড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের সামনে রায়গড়া দাদা, ওই কাড়ার টাকাই ওরাকে দিব পেমেন্ট করে ফুরাইলে গল্প, যদি মাথা না দেয় ও আসো ঘর নাই ঢোকালে ইয়া হবে।
হ্যাঁ, ও মানে বহালে বহালে খেতে দিবে, বহালে বহালে খেতে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুলানে বুলানে তো হাঁদিনি সোজা রায়গড়া যা।
যা, আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
তো এরপরে আমরা একটু নিয়ম কানুনটা জেনে নেব, কারণ নিয়ম কানুনটা না জানলে পরে ক্ষেত্রে একটু ইয়া হয়। বলতে আপনার জেলা কমিটি থেকে আপনার রসিদ কেটেছেন,
কাটি না দাদা, তো ফোন করেছি
দিন দিয়েছে?
আমাদের এখনো তেইশ দিনটা জানাই বটে।
জানাই আছে তো, তো তবুও মানে যেহেতু জেলা কমিটি হয়েছে একটু ফোন টোন করেছেন না?
না, মানে ফোন করেছি, রসিদ পাইনি।
হ্যাঁ, রসিদ পায়নি তো পাওয়া যাবে।
আমরা বলছি ট্যাক্সি স্ট্যান্ডে একুশ দিনে মিটিং আছে, সেদিন দিয়ে দিব কথা বলেছে।
হ্যাঁ সেখানে। আচ্ছা খুব ভালো। আচ্ছা তারপরে আপনার যেটা হচ্ছে কাড়ালার, আপনার জোড়ালা কিরকম ভাবে নেবেন?
জোড়া গেলে জোড়া গেলে আর কি বলবো,
হুম,
লেভেলে।
নিয়ে আসবে না।
হ্যাঁ
না নিয়ে আসবে তারপরে বলে না এটার সাথে লাগাবো না, এমন নাই তো?
ওর আমি এক নম্বর দু নম্বর আর চার নম্বর কোন নাই বাঁচবো না না হে, দাঁতের লেভেল, দাঁতের লেভেল চারটে থাকবে, চার নম্বর থাকবে দাঁতের লেভেল, আর এই এক আর দুই নিয়ে আসুক।
হ্যাঁ কোনো নাই, লেভেল নাই। দেখুন ওই আখার দাঁতে মানে হ্যাঁ আর একে দুই, হ্যাঁ আর পরে তো বলবেন না যে লেভেল ফেবেল।
না না না, কোন ইউটিউবে যদি কেউ বলে দেয় যে আমারটা লিলিস না কেন, অমন তো আমিও বহুত দেখলি হে রসিক, আর কার নাম বলে দিব বুঝলে।
হ্যাঁ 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 ওই জন্যই বলছি যে পরে পেশা যাবে না,
এক একটা আধার কার্ড পৌঁছাতে গেলে সর্বনিম্ন আটশো থেকে এক হাজার টাকা খরচা হয়।
সে হবে।
আট থেকে নটা দিয়েছে আধার, বুঝলে।
হুম হুম
কোন ওরা যখন আমার নাম নাই করে রসিকলার আমি নাম নাই করব কি, আমি কি অতই বড় মানে দেখতে আমার পুয়াল ঘরের ছানি, ওই জন্য মনে হচ্ছে না ওরা এলাও করবে আমাকে, ঠিকই আছে।
আচ্ছা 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 সে যাই হোক, আমি ঘর দুয়ারের কথা বলা যাচ্ছে না তো, তবুও যেহেতু মানে আপনাকে অনেক জায়গায় নাম করে নাই নাকি, সেক্ষেত্রে আপনিও নাম নিচ্ছেন না, তবে মানে আলে যত বীর আসুক তখন কাকু নাই করবো নাই, বাংলা বিহার ঝাড়খণ্ড যেখানে লাগে
হ্যাঁ না না না, হ্যাঁ জোর দিলে না, ও আধার পৌঁছালে জানবো যেটা লাগনি বটে, কোন জায়গায় যেমন হার মানে নাই, লাগনি বটে।
হ্যাঁ সে লাগনি দেখে হবে। হ্যাঁ হ্যাঁ
আমু তোর লড়াই দেখতে যাই,
মানে কমেন্ট কমেন্টের ভিত্তিতে হবে না।
কমেন্ট তো কমেন্টেই চলবে, কমেন্ট তো কমেন্টেই চলবে।
হ্যাঁ দর্শক তো এ বলবে না যেটা লাগনি সেটাই সেটাই দেখে হয় না।
হ্যাঁ হ্যাঁ কমেন্টে চলবে, যদি চলবে তো কমেন্টে চলুক, তবে লাগনির ভিতরে।
চমক বাহ খুব ভালো আছে তাহলে যেটা, তবে লাগনির ভিতরে। হ্যাঁ হ্যাঁ
আর যত দূরের আধার কার্ড আসবে ও কিন্তু আমার বেশি চেষ্টা থাকবে, যদি ও লাগনি কার্ড।
একটু প্রাধান্য বেশি দেওয়া হবে, একটু প্রাধান্য মানে একটু মোটামুটি লাগনি যেমন হয় এবং দূর হলে আরো ভালো হয়, কেন ঘরে ঘরে কেনে আর কেঁচা কেঁচি হয়।
হ্যাঁ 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 আরো ভালো হয়। কেঁচা কেঁচি সামনে সামনে গ্রাম, তাইলে একটু অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি একটা দূরের থেকে আসে আধার, তো উনাকে যদি দিই তো উনার ওই দিকে তরফ থেকে আমার মেলাকে আর বিশ জন বেশি আসবে, আসবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যদি আমাদের ভেলা দিই হারাকে দিই, বাঁকা বাঁধ হারাকে দিই, তো লোক আসবে।
হুম হ্যাঁ না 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 পাশের গাঁয়ের ওটা হবে না, ইলা তো এমনিতেই আসবে কে।
এটা পাশের গাঁয়ের ব্যাপার বলে, এমনিতেই তো আসবে কি।
আচ্ছা তাহলে সেটার ক্ষেত্রেও গেল, মানে এই আপনার দুটি কাড়ার ক্ষেত্রে, তিনটি কাড়ার ক্ষেত্রে দুটি তো আপনার যে কেউ ওপেন চ্যালেঞ্জে আছে, একটাই হবে কিন্তু দাঁত দেখবে, বাকিগুলো আপনার লেভেল টেবেল সব দেখবেন নাকি, সব কিছু দেখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ওগুলো লেভেল হবে। হ্যাঁ
আচ্ছা তারপরে আসরের বাইরে বাইরে ভিতরে মাথা দেওয়া দিই।
ও শুনো তোমাকে বলবো প্রায় গাড়ি আর যদি বলি আসরের বাইরে নিয়ে লাগাইছি লাগিয়েছে জিতিয়েছে আর ওকে প্রাইজ দিব না, ওটা কিন্তু খারাপ, ওকে সঙ্গে সঙ্গে প্রাইজ দিতে হবে।
হুম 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 না এরকম তো তবু তো সেই কথাটা উঠতো না, কিন্তু দু চার জায়গায় তো ঘটেছে দাদা, সেই কারণে এটা আগে নিয়মটা বলে দেওয়াটা ভালো।
ঘটেছে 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 আরো না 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 ঘটেছে আর হচ্ছেও, হ্যাঁ হচ্ছেও নাই বলে নাই কেন বলবো।
হ্যাঁ হুম আর আর আসরের প্রবেশ
প্রবেশ লাগা পর্যন্ত যত লোক ঢুকবে ঢুকবে তো লাগার পর তিন লোক রইতে পাবে।
তিনজনা লাগার পরে তিন লাখ, তিন তিন ছয়।
হ্যাঁ তিন তিন ছয় লাগার আগে পর্যন্ত জলক ঢুকবে মানা করবো না, তবে নিজের বিবেকে ওকে লাগার পরে মাথা দেওয়ার পরে বাইরে আসতে হবে, মানে কাউকে যখন বাইরে মানে হাতে ধরে আন দিতে হয় না।
আচ্ছা হ্যাঁ বাহ আচ্ছা, আমরা সমস্ত কিছুই আমরা তুলে ধরলাম। এরপরে আমরা কিন্তু তুলে ধরতে চলেছি যে আপনারা কবে থেকে আধার কার্ডটা নেবেন সেইটা বলুন এইবারে।
আপনি যদি আজকে ছাড়েন তো আজকে, কালকে ছাড়লে কালকে।
না আচ্ছা, কতদিন পর্যন্ত নেবেন?
হ্যাঁ
কতদিন পর্যন্ত নেবেন আধার কার্ড?
শুনুন, যদি আমার লাগনি কেড়া পৌঁছে যায়, জানতে পাবো যখন লাগনি বটে সবার পছন্দ আছে, ওপেন চ্যালেঞ্জ মানে কার কার দুয়ার যাওয়া তো চলবে না, বলো তুমি।
হ্যাঁ হ্যাঁ না না
হ্যাঁ তাহলে আমাকে ঘরে বসেই কনফার্ম করতে হবে না যে মানে কত মোটা না কত পাতলা বটে ওটা ভাবলে না, কত হাইট ওটা ভাবলে হবে না, কোনো দেখলে হবে না।
গোহাল হল কি বার নাই। হ্যাঁ হ্যাঁ সিং টিং দেখলে হবে না, না হ্যাঁ ঘরের থেকে মানে লাগনে বুঝতে পারলে কনফার্ম করবে।
ওপেন চ্যালেঞ্জ তাহলে কথাটা কি হলো? হ্যাঁ ঘরের থেকে এই
আচ্ছা আচ্ছা, আর বাকিলার ক্ষেত্রে কবে কনফার্ম দেবেন?
যদি আধার মিলে যায়, হ্যাঁ তো তোমার ইউটিউবে তো ছাড়ব, হ্যাঁ তো আমাবস্যার পরের দিনেই দিয়ে দিব।
হুম হুম অবশ্যই, কিন্তু মানে যারা হয়তো
বড় এটা কেমন জায়গায় হচ্ছে না হচ্ছে বলতে লাগছি, বুঝলে, নাইলে একদম সকাল সকালে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, যাই হোক মানে আপনারা বুঝতে পারছেন।
ওই ধাঙড় পাটি যখন চলতে থাকবে, হ্যাঁ ওই হিরে করে গেন জাং গেন টেন গেন রাকেটা গেন জাং গেন টেন তুড়ুতাটে তুড়ুতাটে গেন জাং গেন টেন গেন রাকেটা গেন জাং গেন ধাঙড় চলতে থাকবে, তার কেন্দ্র কনফার্ম আর কেন যাবে,
হ্যাঁ আচ্ছা বাহ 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 বাহ, মানুষটা বিশাল রসিক আছে আর কি সত্যিকারে, আর কাড়াইও সেরকম দু দুটা কিন্তু বাঁধেছে ঘরে।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সেরকম ভাবে যদি স্বতঃস্ফূর্ত ভাবে দিয়ে দেন তাহলে আপনারা দিন পনেরো পাচ্ছেন আর হ্যাঁ তার মধ্যেই কিন্তু কনফার্ম করে দিবে।
হ্যাঁ পনেরো কুড়ি দিন পাশে সময়। হুম
আর কনফার্ম করে দিলে আপনারা যত হাই ভোল্টেজ খাবার দিতে থাকুন, কারণ সময় অনেক পাওয়া যাবে জোড়া কনফার্ম হওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই আপনারা দিনলাই মানে বিশাল খাওয়াই তৈরি করে রাখ, আর তারপরে খেলা দেখায় প্রাইজটা নিয়ে চলে যান কি।
নিয়ে যাও নিয়ে যাও, আমি দেওয়ার জন্য রেডি হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ লিখতে পারে তো আর কি বলবো, আমার তো শখটা এখন মনে ইউটিউবে বললে তো গোলমাল হবে, নাই তো তোমাকে যে এই মনে হচ্ছে আমি দু চারটা মরু লোকটাকে বাজনা করে পাঠান নিব, বাজনা সহকারে পাঠাবো,
হ্যাঁ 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 আচ্ছা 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 বাহ খুব ভালো। আর আচ্ছা যাই হোক মানে আপনারা যত প্রাইজ যায় তত আনন্দ, অনেক ক্ষেত্রে মানে কেটাগিরি হয় আর কি, ওই সব জিনিস হবে।
আনন্দ। ও শুনো, আমি দেখলি তো, আমি তো আইজেল কাড়া লড়াই দেখি, আমি কাড়া লড়াই দেখে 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 আর মানে আমার কিনে,
হ্যাঁ হ্যাঁ মানে সে যে পাকিয়ে বসে আছে।
হ্যাঁ কিনে হয়েছে। গায়ের কাড়া যদি হচ্ছে পঁচিশ, তো অন্য গায়ের কাড়া হচ্ছে সতেরো।
হ্যাঁ হ্যাঁ লেছে অনেক ক্ষেত্রে, হ্যাঁ লেছে।
এরকম জোর লিছে। হ্যাঁ, আর আমি তো ওইটা জোর লিব নাই,
আচ্ছা
চলে আসুক মার্কেটে, যেমন আছে নিয়ে যাও নিয়ে যাও, ওকে সহিত দেবো,
নিয়ে যাও, প্রাইজটা নিয়ে যাও নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো। এখন কিন্তু দাদার কথা যেটা শোনা যাচ্ছে খুব ভালো রকম, কিন্তু ইয়ার পরীক্ষাটা আমরা দেখব যখন জোড়া কনফার্মটা হবে। তো আপনারা সেরকম ভাবে কিন্তু সরাসরি আধার কার্ড নিয়ে চলে আসুন। আপনার আমি কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনের নাম্বার আপনারা ফোন করে আপনারা এখানে আধার কার্ড জমা করবেন। এখানে সনাতন মাহাতো মহাশয় যে কাঠমিল, সেখানে কিন্তু আধার কার্ড এসে জমা করতে পারেন। আর তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু ফোন করবেন। আর যদি আমরা সেই সময়টা ফুল ফিল না আমরা দিতে পারি জোড়া কনফার্মটা, যেটা হচ্ছে অমাবস্যার পরের দিন, তাহলে কিন্তু আরো ডেট বাড়ানো হবে, অনেক দিন আছে। কিন্তু যারা ভাবছেন যে এই আসরে আমি জমা করব, তারা দাদা কিন্তু তারপরে করবেন না, তার আগেই কিন্তু চলে আসবে জায়গাটা।
চেষ্টা করতে হবে। টোটো হলো রিজার্ভ করে চলে আসবে।
হ্যাঁ, তার আগে চলে আসবে, ফটাফট দিয়ে কিন্তু চলে যাবেন। আর
রোগ লড়াইয়ে প্রায় সর্বশ্রেষ্ঠ আমার এই বয়স্ক ব্যক্তি পনেরোশো টাকা থাকবে, পনেরোশো এক টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। আচ্ছা, কি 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 নাম বললেন ওনার?
মদন মাহাতো, যার কাঁটা গড়া লেগেছে জিতে হারকুড়ার সাইকেলটা, উনি পনেরোশো টাকা থাকবে আর সর্বশ্রী।
মদন মাহাতো, পনেরোশো টাকা প্রাইস দেওয়া। আচ্ছা আচ্ছা, সর্বশ্রী। হ্যাঁ
আর বাকি মোটামুটি হাজারেরটা তোমাকে বলে দিচ্ছি কুড়ি থেকে বাইশটা থাকবে,
হাজার হাজার
আচ্ছা আচ্ছা
আর পাঁচশো মোটামুটি পনেরো থেকে কুড়ি থাকবে।
আর পাঁচশো
আচ্ছা,
ওই এক দুশো বাদ দাও, কাটকারে অতনা পয়সা নেই পাহাড়ি জিতলে আন খাই হলো খাতায় লিখে ওর পাশে লিখে গুছিয়ে দিলি, ওইরকম চলবে না।
কাটকারে ওটালে সত্যি ওটা বাস্তব, ওটা কোনো দাম নেই। আচ্ছা, চব্বিশ অগ্রহায়ণ সকালবেলা হচ্ছে মোরগটা,
চব্বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোরগ লড়াই,
আর একদিন কিন্তু পুরো ফুল ফিল হচ্ছে শুধু কাড়াই, বিকালবেলা ছৌ নাচ।
কাড়া লড়াইটা বিকালবেলা ছৌ নাচ।
হ্যাঁ,
বাহ,
আমাদের একটা নূতন কাড়া বাড়ছে, সেটা বারো নম্বরে নেপাল মাহাতো,
আপডেটটা শেষ হয়ে যাওয়ার পরে
হ্যাঁ
প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, সেটা হালি নূতন।
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারলেন যে আমাদের ইউটিউবটা শেষ হয়ে গেছিল, সেই কালীন কিন্তু মালিক আলো, যেহেতু
হ্যাঁ।
আর টাকাটা জন্মিয়ে গেল, মহিষে দিয়ে দিল, হে
ঘরে ছিল না, আরেকটা কাড়া হয়ে গেল যেহেতু, তাহলে সেই কারণে মানে বাড়ে গেল আরেকটা।
বাইরে গেল আর
তো হালিপুরা হচ্ছে, প্রাইস থাকছে পাঁচ হাজার, কিন্তু বারো নম্বর সিরিয়াল।
তারা দেখবে ইয়ার পরে। কিন্তু এটা একবার।
নমস্কার। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, এই গো ভিক্টোরায়ুতে ধান খুঁটে, ভিক্টোরায়ুতে ধান খুঁটে, খুঁটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরি।
চুপতে গেলি যেমন মেহামুড়ি ও বন্ধুরে, চুপতে গেলি যেমন মেহামুড়ি। তোরে আমি ভালোবাসা নাই মিটালি মনে সাগর, তুই দেখবি আমি হলি বুড়ি। চুপতে গেলি যেমন মেহামুড়ি ও বন্ধু হে।